আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা শাসক এর কাহিনী তুলে ধরব। যদি পেতাম এমন শাসক, এই ইসলামিক সত্য গল্পটি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলের। গল্পটিতে গভর্নর হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু তার দায়িত্ব পালনের নিষ্ঠা ও সততা তুলে ধরেছি। তাহলে চলুন একজন সৎ ও ন্যায় শাসকের জীবনের ক্ষুদ্র ঘটনাটি আপনাদের মাঝে আমি তুলে ধরব। তাহলে চলুন শুরু করি। সেই স্বর্ণযুগের কথা। হযরত সাঈদ ইবনে আমের তখন হিমসের গভর্নর। লৌহমানব হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অনেক চিন্তা ভাবনা করে তাকে সেখানকার গভর্নর নিযুক্ত করেছেন। তার ঠিক কিছুকাল পরের ঘটনা। একদা একটি প্রতিনিধি দল খলিফার দরবারে উপস্থিত। হিমস নগরী থেকে তারা আগমন করেছেন। নগরীর বিভিন্ন অবস্থা নিয়ে প্রাণবন্ত আলোচনা শুরু হয়েছে। খলিফার প্রশ্ন করছেন, তারা উত্তর দিচ্ছেন। আবার কখনো প্রতিনিধি দল কোনো সমস্যার কথা তুলে ধরছেন, খলিফা তার সুষ্ঠু সমাধান বাতলে দিচ্ছেন। এইভাবে দীর্ঘ সময় অতিবাহিত হল। আলোচনা প্রায় শেষের দিকে, একটু পরেই প্রতিনিধি দল বিদায় নিবে। এমন সময় আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রতিনিধি দলের লোকদের সম্বোধন করে বললেন, তোমরা হিমস নগরীর দুস্থ, গরিব ও অসহায় লোকদের একটি তালিকা প্রস্তুত করে দিয়ে যাও। আমি বাইতুল মাল থেকে তাদের সাহায্য করব। তারা তালিকা তৈরি করল, উপস্থিত করল হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর দরবারে। এই তালিকায় হিমসের গভর্নর হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু এর নামও ছিল। উমর রাদিয়াল্লাহু আনহু তালিকাটি হাতে নিয়ে পড়তে লাগলেন। হঠাৎ এক স্থানে গিয়ে তার চোখ আটকে গেল। তিনি দেখলেন সেই তালিকায় হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু এর নামও আছে। তিনি বিস্ময়ের স্বরে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, এখানে দেখছি সাঈদের নামও, কোন সাঈদ ইনি? তারা বলল, আমাদের প্রিয় গভর্নর হযরত সাঈদ ইবনে আমের। অন্যান্য গরিব লোকদের নামের সাথে তার নামও আমাদের লিখতে হলো। কেন? তোমাদের গভর্নর কি দরিদ্র? তিনি কি গরিব? সীমাহীন আশ্চর্য হওয়ার ভঙ্গিতে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন। হ্যাঁ, তিনি গরিব, দরিদ্র। হিমস নগরীতে তার মতো দরিদ্র খুব কম লোকই আছে। মাঝে মাঝে একাধারে কয়েকদিন পর্যন্ত তার পরিবার এমন অবস্থায় বিরাজ করে যে চুলায় হাঁড়ি চড়িয়ে পাকানোর মতো কিছুই থাকে না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নির্বাক নয়নে প্রতিনিধি দলের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ তার মুখ থেকে কোনো কথা বের হল না। একটি অব্যক্ত বেদনা তার সমস্ত অন্তরটাকে নিষ্পেষিত করে চলল। তার চোখের কোণে ফোঁটা ফোঁটা অশ্রু জড়ো হয়ে গণ্ডদয়ে গড়াতে লাগল। খলিফার দরবারে তখন পিনপতন নীরবতা। কেউ কোনো কথা বলছে না। সকলের দৃষ্টি খলিফার চেহারায় নিবদ্ধ। নীরবতা ভাঙলেন খলিফা নিজেই। তিনি কিছুক্ষণ পর নিজেকে সামলে নিয়ে প্রতিনিধি দলের হাতে একটি থলে উঠিয়ে দিয়ে কান্না বিজড়িত কণ্ঠে বললেন, তোমরা এই থলিটি নিয়ে যাও, এতে এক হাজার স্বর্ণ মুদ্রা আছে। এটি গভর্নরকে দিয়ে বলবে, কষ্ট না করে এগুলো দিয়ে যেন সে দিন গুজরান করেন। প্রতিনিধি দল হিমস ফিরে এলো।
তারা খলিফার দেওয়া এক হাজার স্বর্ণমুদ্রা গভর্নর সাঈদ ইবনে আমেরের নিকট হস্তান্তর করল। স্বর্ণমুদ্রার থলে পেয়ে সাথে সাথে গভর্নরের মুখ থেকে উচ্চারিত হল, ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। ভাবখানা এমন যেন তিনি বড় কোনো বিপদে পড়েছেন। হাজার স্বর্ণমুদ্রা পেয়ে হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু সীমাহীন পেরেশান, অস্থির। এ অবস্থা প্রত্যক্ষ করে স্ত্রী জিজ্ঞেস করলেন, জনাব, আপনাকে আজ বেশ পেরেশান দেখাচ্ছে, মনে হয় বড় কোনো বিপদের সম্মুখীন হয়েছেন আপনি। বারবার আপনি ইন্না লিল্লাহ পড়ছেন, তবে কি আমিরুল মুমিনিন ইন্তিকাল করেছেন? হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমিরুল মুমিনিন ইন্তিকাল করেননি, তবে আমি যে বিপদের সম্মুখীন হয়েছি তা এর চেয়েও অনেক বড়। আপনার বিপদের কথাটি অনুগ্রহপূর্বক আমার নিকট খুলে বলবেন কি? হ্যাঁ, বলবো, অবশ্যই বলবো। তোমার নিকট বলার জন্যই এখানে এসেছি। তাহলে দেরি না করে বলে ফেলুন, আমার যে আর সহ্য হচ্ছে না। শোনো, কিছুক্ষণ পূর্বে খলিফার পক্ষ থেকে এক হাজার স্বর্ণ মুদ্রার একটি থলে আমার হস্তগত হয়েছে। খলিফার মহান ব্যক্তিত্বের কথা চিন্তা করে তা ফেরত পাঠানো আমার পক্ষে সম্ভব হয়নি। প্রিয়, তুমি তো জানো আমি দুনিয়ার ধন দৌলত মোটেও পছন্দ করি না, সুতরাং এই স্বর্ণ মুদ্রাই হচ্ছে আমার পেরেশানির মূল কারণ। স্বামীর নির্লোভ অন্তরের খবর স্ত্রী আগেই পেয়েছিলেন, তবে তিনি এতটাই যে দুনিয়া বিমুখ তা আগে তার জানা ছিল না। এখন স্বামীর মুখ থেকে কথাগুলো শুনে তার প্রতি তার শ্রদ্ধাবোধ আরও শতগুণে বৃদ্ধি পেল। স্ত্রী বললেন, প্রিয়তম, পেরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই, এগুলো গরিব মুসলমানদের মধ্যে বিলিয়ে দিলেই চলবে। তুমি কি এতে রাজি আছো? অবশ্যই। এই কথা ভেবে তো কষ্ট পাবে না যে এত অভাবের সংসারে কিছুটা সাহায্য পেয়েছিলাম, স্বামীর জন্য তা রাখতে পারলাম না। আমার ব্যাপারে কখনোই আপনি এমন ধারণা করবেন না। আমি অত্যন্ত খুশি মনে আপনার মনোভাবকে স্বাগত জানাচ্ছি। স্ত্রীর কথায় হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু যার পরনাই খুশি হলেন এবং তিনি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। মনে মনে বললেন, হে দয়াময় খোদা, তুমি আমাকে এমন এক স্ত্রী দান করেছ যে আমার ইচ্ছা অনিচ্ছার কেবল মূল্যায়নই করে না, যথেষ্ট শ্রদ্ধাও করে। অতঃপর স্বামী স্ত্রী দুজনে মিলে এক হাজার স্বর্ণমুদ্রা সবগুলোই গরিব মুসলমানদের মাঝে বিলিয়ে দিলেন। এই ঘটনার বেশ কিছুদিন পরের কথা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হিমসবাসীদের অবস্থা পর্যবেক্ষণের জন্য সেখানে আগমন করেন। হিমসবাসীরা খলিফাকে পেয়ে আনন্দে আপ্লুত। তারা খলিফাকে দেখার জন্য ভিড় জমালো। চতুর্দিক থেকে মানুষের ঢল নামল। খলিফা স্বয়ং তাদের সাথে সাক্ষাৎ করে তাদের সুবিধা অসুবিধার কথা জানতে লাগলেন। এভাবে দীর্ঘক্ষণ চলার পর এক পর্যায়ে তিনি হিমসবাসীকে সম্বোধন করে বললেন, আচ্ছা, তোমাদের গভর্নর সাঈদ ইবনে আমেরকে তোমরা কেমন পেলে? তারা বলল, তিনি খুবই ভালো মানুষ, তার মতো ভালো মানুষ খুব কমই আছে। তবে তার ব্যাপারে আমাদের তিনটি অভিযোগ আছে।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু গভর্নর সাঈদ রাদিয়াল্লাহু আনহু ও হিমসবাসীকে একত্রিত করে বললেন, এবার বলো, গভর্নরের বিরুদ্ধে তোমাদের কি কি অভিযোগ আছে? তারা বলল, গভর্নরের বিরুদ্ধে আমাদের প্রথম অভিযোগ হচ্ছে তিনি প্রতিদিন কিছুটা বিলম্ব করে অফিসে আসেন। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু গভর্নর সাঈদের দিকে জিজ্ঞাসুনেত্রে তাকালেন। তার দৃষ্টি থেকে বোঝা যাচ্ছিল তিনি যেন বলতে চাইছেন, সাঈদ, তোমার বিরুদ্ধে উৎপাদিত অভিযোগ খণ্ডন করো। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়ালেন। তিনি বললেন, আমিরুল মুমিনিন, খোদার কসম, আমার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের জবাব দিতে সত্যিই আমি লজ্জাবোধ করছি, কিন্তু আপনার এবং হিমসবাসীদের অবগতির জন্য আমাকে বলতেই হচ্ছে যে আমার বাসায় কোনো কাজের লোক নেই, কাজের লোক রাখার সামর্থ্য আমার নেই। তাই আমাকে গৃহস্থলী বিভিন্ন কাজে স্ত্রীকে সহযোগিতা করতে হয়, এমনকি আটা ছেনে রুটি তৈরির কাজেও আমাকে সাহায্য করতে হয়। এতে আমার অফিসে যেতে কিছুটা বিলম্ব হয়ে যায়। উমর রাদিয়াল্লাহু আনহু এবার হিমসবাসীকে সম্বোধন করে বললেন, তোমাদের দ্বিতীয় অভিযোগ পেশ করো। তারা বলল, আমাদের দ্বিতীয় অভিযোগ হলো গভর্নর রাতের বেলা কারো ডাকে সাড়া দেন না। এ অভিযোগের জবাবে হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বললেন, রাতের বেলা কেন আমি কারো ডাকে সাড়া দিই না এর কারণও বলতে আমি অপছন্দ করি, এই জন্য হিমস নগরীর কেউই তা জানে না। তবে আজ যেহেতু না বলে কোনো উপায় নেই, তাই বাধ্য হয়েই আমাকে বলতে হচ্ছে। খলিফাতুল মুসলিমিন, আমি দিবারাত্রকে দুভাগে ভাগ করেছি। তার মধ্যে প্রথম ভাগ অর্থাৎ দিবসের পূর্ণ অংশটি আমি মানুষের জন্য ধার্য করেছি, আর দ্বিতীয় ভাগ অর্থাৎ রাত্রিটিকে আমি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার জন্য খাস করে রেখেছি। এই জন্য রাতের বেলা মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার সামনে থেকে মুখ ফিরিয়ে অন্য কারো ডাকে সাড়া দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু হিমসবাসীদের বললেন, তোমাদের আর কি অভিযোগ আছে বলো। তারা বলল, আমাদের তৃতীয় এবং সর্বশেষ অভিযোগ হচ্ছে গভর্নর মাসের একটি নির্দিষ্ট দিনে কারো সাথে সাক্ষাৎ করেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, সাঈদ, এই ব্যাপারে তোমার বক্তব্য কি? সাঈদ রাদিয়াল্লাহু আনহু বললেন, এই ব্যাপারটি প্রকাশ করো আমার ইচ্ছার বাইরে, তারপরেও আমাকে বলতেই হচ্ছে যে কাপড় চোপড় ধুয়ে দেওয়ার মতো আমার কোনো খাদেম নেই। আমার পরনে যে জামাটি এখন দেখছেন এটি ছাড়া দ্বিতীয় কোনো জামা কাপড়ও আমার কাছে নেই। তাই মাসে একদিন কাপড়টি ধুয়ে শুকানোর অপেক্ষা করি। কাপড় শুকিয়ে গেলে দিনের শেষ ভাগে আমি মানুষের সামনে বের হই। তাই ওই দিন অফিস টাইমে অফিসে আসা আমার পক্ষে সম্ভব হয় না। কথাগুলো শুনে হিমসবাসীদের কেবল ভুলই ভাঙল না, এমন নিষ্ঠাবান গভর্নরের প্রতি শ্রদ্ধায় তাদের মস্তক অবনত হয়ে এলো। ভালোবাসা ও মহাব্বত বৃদ্ধি পেল পূর্বের চেয়ে বহুগুণে। আর আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার, যিনি সাঈদের ব্যাপারে আমাদের ন্যাক ধারণাকে ব্যর্থ করে দেননি। আল্লাহ পাক আমাদের সকলকে হজরত সাহাবা ইকরামের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে হজরত সুলাইমান আলাইহিস সালাম এর একটা উক্তি দিয়ে শেষ করতে চাই। ক্ষুধা ভীতির সাথে প্রাপ্ত অতি সামান্য বস্তু অন্যের মনে কষ্ট দিয়ে লাভ করা রত্ন ভাণ্ডারের চাইতেও উত্তম। হজরত সুলাইমান আলাইহিস সালাম এই উক্তিটি বলেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।